কান্দে উঠবা? তুমি পাশে থাকো। আসো। এই গ্রামীণ পরিবেশের মাঝে লুঙ্গি পরে এই মুহূর্তে আমি আছি মাঠে। তো মাঠে এসে আমি এই যে আমার দুই ভাস্তিকে দেখছে, মানে এদের যে একটা আনন্দ, বেশ মানে দুর্দান্ত একটা উৎফুল্ল কাজ করতেছে এদের মাঝে। এবং এখন কিন্তু শৈশবের বেশ দারুণ একটা সময় এরা অতিবাহিত করতেছে। এই সময়ে কি বলবো যে আমার খুব মনে পড়ে যে আমি যখন ছোট ছিলাম, এদের মতন বয়সে ছিলাম, তখন কিন্তু আমিও এরকম এদের মতন বাবার কাঁধে উঠছি এবং দাদার কাঁধে উঠছি। তো ওরা এখন এই যে আমার কাঁধে উঠছে, হয়তো এটা স্মৃতি হয়ে থাকবে এই মেমোরিজ হিসাবে অনলাইনের পাতায়। তো একসময় দেখবে আর আফসোস করবে যে কাকার কাঁধে উঠছি, বা এই স্মৃতিগুলো মনে পড়বে। তো এখন আমরা এই ইসের বাতাসে আমরা বাড়ির দিকে চলে যাব কান্দে নিয়ে। তো চলুন।